আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা, এ দুনিয়ার মানুষ, ওয়াকাদা রাব্বুকা, তোমাদের সেই রবের পক্ষ থেকে, যেই রব তোমাদের পালন কর্তা, যিনি তোমাদের সৃষ্টিকর্তা, যিনি তোমাদের রিজিক দাতা, যিনি তোমাদের খালিক ও মালিক, জুড়ে বলেন তার নামটা কি? সেই রবের পক্ষ থেকে তোমাদের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে, হুকুম জারি করা হয়েছে, আইন প্রণয়ন করা হয়েছে। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, তোমরা সেই রবকে ছাড়া অন্য কোন ইলাহের উপাসনা করিও না, দ্বিতীয় কাউকে আল্লাহ ছাড়া সিজদা দিও না। কার ঘোষণা? ইবাদত চলবে কার? ইবাদত পাওয়ার একমাত্র হকদার কে? কাজেই সিজদা যখন দিব, মাজারে যাব, মাজার জিয়ারত করব, কিন্তু সিজদা দিব আর জোরে কান। যারা সিজদা দেয় মাজারে, যারা সিজদা দেয় তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আর জোরে কান। এই কারণে আমরা সতর্কতা অবলম্বন করব, মাজার জিয়ারত করব আল্লাহর ওলিদের ফয়েজের জন্য, আমরা মাজার শরীফ জিয়ারত করব নেক উদ্দেশ্য পূরণের জন্য। মাজার শরীফের সামনে দাঁড়াইয়া আমরা ওলিদের উসিলা নিয়ে আল্লাহর দরবারে দোয়া করব, কিন্তু কোন অবস্থাতেই যত বড় ওলির মাজারই হোক না কেন, কোন অবস্থাতেই মাজারে সিজদা দেওয়া যাবে? আর জোরে কোন যাবে? আল্লাহ এই কথাই বলতেছেন, তোমরা যদি আল্লাহর সন্তুষ্টি চাও তাইলে সিজদা দিবা একমাত্র আমি আল্লাহকে, দ্বিতীয় কাউকে, পৃথিবীর দ্বিতীয় কাউকে আর সিজদা দেওয়া যাবে সাবধান বান্দারা, আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু, তোমরা একমাত্র আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবা না, আর কাউকে সিজদা দিবা না।
না।
পবিত্র কোরআনে সূরা লুকমানের 13 নম্বর আয়াত, ইন্না শিরকা লাযুলমুন আযীম, এটা হলো সবচেয়ে বড় গুনাহ, মারাত্মক গুনাহ, শিরিক গুনাহ। বান্দা যখন অন্যান্য গুনাহ করে আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারেন, কিন্তু শিরিক এমন একটা গুনাহ আল্লাহ বরদাস্ত করতে পারেন না। কারণ যেই আল্লাহ বান্দার রিজিকের ব্যবস্থা করেন, আলো বাতাসের ব্যবস্থা করেন, যিনি তার হায়াত মউতের মালিক, যখন কোনো বান্দা তার খায়া, তার পয়রা, তার দেয়া অক্সিজেন গ্রহণ কইরা তাকে ছাড়া অন্য কাউকে সিজদা দেয়, তখন আমার আল্লাহ সেটা কোনো অবস্থাতেই বরদাস্ত করতে পারেন না। এই প্রসঙ্গে নুজহাতুল মাজালিসের 265 নম্বর পৃষ্ঠার মধ্যে একটা ঘটনা আসছে, কয়া লাইতাম নেই? হযরত ঈসা আলাইহিস সালামের নাম আপনারা শুনছেননি? জোরে কান, চিনেননি? মনে আপনারা গ্রামের চিনেন দিকে আপনারা?
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একটা ঘটনা। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন একটা বিজন প্রান্তর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। বিজন প্রান্তর বলা হয় জনমানবহীন শূন্য ময়দানকে, যেখানে কোনো মানুষের বসতি নাই, মানুষের চলাফেরা নাই, মানুষের ঘর নাই, বাড়ি নাই, বিচরণ নাই, এমন ময়দানকে, এমন জায়গাকে বলা হয় বিজন প্রান্তর। এমন একটা বিজন প্রান্তর দিয়া আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হেঁটে হেঁটে যাচ্ছিলেন। যেদিকে চোখ যায়, যতদূর যায়, তিনি তাকায় দেখেন কোথাও কোনো ঘর বাড়ি দেখা যায় না। এই বিজন প্রান্তরের মধ্যখানে যখন পৌঁছলেন, এমন সময় ওনার চোখের সামনে কিছু আলামত দেখা দিল, যেই আলামতগুলা দেখে উনি বুঝতে পারলেন যদিও এখন এই প্রান্তরটা বিজন প্রান্তর, জনমানবহীন শূন্য জায়গা, কিন্তু নিশ্চয়ই এক সময় এই জায়গার মধ্যে মানুষের বসবাস ছিল। কিছু আলামত দেখতে পাইলেন, বুঝতে পারলেন নিশ্চয়ই এই জায়গার মধ্যে এক সময় মানুষের বসতি ছিল, মানুষের বসবাস ছিল, লোকে লোকারণ্য ছিল, কিন্তু আজকে এই মানুষগুলি কোথায় গেল, কি হয়েছিল এই জমিনের মধ্যে? এই কারণ উনি জানার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ডেকে বললেন, মালিক, ও দয়ার আল্লাহ, আপনি জমিনের জবানটা দয়া করে খুলে দিন। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের ফরিয়াদ কবুল করে নিলেন। জমিনের জবান খুলে গেল। আল্লাহর পয়গাম্বরকে জমিন সালাম দিয়া বলে, ও রুহুল্লাহ, কেন গো আমার জবান খুলে দেওয়ার জন্য আল্লাহর দরবারে আপনি ফরিয়াদ করলেন, জানতে চাই। ঈসা রুহুল্লাহ বলেন, জমিন, আমার চোখের সামনে কিছু আলামত ধরা পড়েছে, যদিও এই ময়দানটা জনমানবহীন শূন্য জায়গা, বিজন প্রান্তর, কিন্তু আমার মনে হয় এই প্রান্তরে এক সময় মানুষের বসবাস ছিল। আমি জানতে চাই এই মানুষগুলি কোথায় গেল রে, কোন অপরাধে এরা ধ্বংস হয়ে গেল, বিলীন হয়ে গেল, কোথায় গেল এরা, এদের অস্তিত্ব কোথায় গেল? এবার জমিন বলে, পয়গম্বর, ও পয়গম্বর, আপনার আইডিয়া ঠিকই আছে, ধারণা সত্য, এক সময় ঠিকই এই জায়গার উপর মানুষের বসতি ছিল। এ জমিন, তাইলে এই মানুষগুলি কই, এরা কোথায় হারিয়ে গেল, কি অপরাধে এরা বিলীন হয়ে গেল? এবার জমিন বলতেছে, পয়গম্বর, এরা আজ থেকে 4000 বছর আগে এই জমিনের মধ্যে বাস করত। সুবহানাল্লাহ। যারা ধ্বংস হয়ে গেছে গো পয়গম্বর, আজ থেকে 4000 বছর আগে তারা এই জনপদে বসবাস করত। আমি 4000 বছর ধরে এইভাবে একা বিজন প্রান্তর হিসাবে পড়ে আছি, ধ্বংসস্তূপ হিসাবে পড়ে আছি। এবার পয়গম্বর জিজ্ঞেস করলেন, এরে জমিন, কত মানুষের বসবাস তোমার উপরে ছিল বলতে পারবানি? এই জমিন ডাক দিয়া বলে, পয়গাম্বর, এই হিসাব আমার কাছে নাই, তবে একটা আইডিয়া আপনারে দিতে পারি। আমার উপরে একই নামের প্রায় 40,000 মানুষ বসবাস করত। একটা গ্রামের মধ্যে দেখবেন আব্দুল কাদির নামে প্রায় 3-4 জন মিলে, মাঝে মধ্যে মিলে না? সলিমুল্লাহ নামে 2-3 জন মিলে, এরকম মিলে না? একই নামের প্রায় 40,000 মানুষ ওই জনপদে ছিল। সুবহানাল্লাহ। এবার হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ও জমিন, কোন অপরাধে আল্লাহ তাআলা এদেরকে ধ্বংস করে দিলেন জানতে চাই। জমিন বলে, পয়গম্বর, এই জনপদের মানুষদেরকে আল্লাহ তাআলা এমন কোন নিয়ামত নাই দেন নাই, সব নিয়ামত দিয়ে এই জনপদটাকে ভরপুর করে দিয়েছিলেন। কিন্তু গো পয়গম্বর, এরা এক সময় যখন ধনে ধনী হয়ে গেল, এরা আস্তে আস্তে আল্লাহকে ভুলতে শুরু করলো। এক পর্যায়ে শয়তানের ধোকায় পড়ে এরা নিজের হাতে স্বর্ণ দিয়ে একটা মূর্তি তৈরি করলো, কইরা এই প্রতিমার পূজা করতে শুরু করলো। নাউজুবিল্লাহ। প্রতিমার পূজা যখন শুরু করে দিল, এক পর্যায়ে দিন যায় রাত যায়, একদিন দুই দিন, এইভাবে দিনের পর দিন যাইতেছে যাইতেছে, এরাও পাপের সংখ্যা পরিমাণ বাড়াইতেছে। এক পর্যায়ে দেখা যায় রাষ্ট্রীয়ভাবে এরা এই পূজা করার পারমিশন পেয়ে গেল। পাইয়া কি করতে লাগলো পয়গম্বর? প্রতিদিন প্রতিদিন দিনের বেলায় 1000 তরুণ যুবকেরা যাইয়া এই প্রতিমার পূজা করত, আর রাতের বেলা 1000 যুবতী নারীরা যাইয়া এর পূজা করত। নাউজুবিল্লাহ। আল্লাহ তখন পর্যন্ত এই জমিনকে ধ্বংস করেন নাই, কিন্তু যেদিন ওই জনপদের যিনি, ওই দেশের যিনি প্রধানমন্ত্রী ছিল, প্রেসিডেন্ট ছিল, বাদশা ছিল, সে সাধারণ একজন কৃষক ছিল। ওই কৃষক থেকে তারে আল্লাহ তাআলা ধন দিয়া, জন দিয়া, সম্মান ইজ্জত দিয়া ওই দেশের প্রেসিডেন্ট বানাইছিলেন। যেই দিন গো পয়গম্বর ওই প্রেসিডেন্ট তার অতীত ভুলে গিয়া সে নিজেও তার সৈন্য সামন্ত নিয়া উজির নাজির লইয়া ওই মূর্তির সামনে যে মাথা ঠেকাইয়া সেজদা দিতে শুরু করলো। এমন সময় আল্লাহ তাআলা আমি জমিনকে হুকুম করলেন, জমিন আর কত অপেক্ষা করবি রে জমিন, দে দে দে, একটা কম্পনের মাধ্যমে তুই জমিনের ভিতরে এদেরকে ঢুকায়া দে। আল্লাহর হুকুমে জমিন বলে, আমি আল্লাহর হুকুম পাওয়া মাত্রই একটা কম্পনে এদেরকে আমার নিচে দাবায় দিলাম। নাউজুবিল্লাহ মিন জালিক। অপরাধটা কি ছিল? এরা শিরিক করেছিল। এরপরের অংশ আল্লাহ তাআলা বলেন,